গুড মর্নিং, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই। তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে আমি বেশ ভালো আছি। আর কালকে ভাইফোঁটা, আর আজকে বাপের বাড়ি যাবো একবার। কেন বলো তো? মিষ্টি কিনে রেখে আসতে। আমাদের বাড়িতে অনেক দূর, দুটো ট্রেন চেঞ্জ করে যেতে হয়। এবার কালকে যদি মিষ্টিগুলো নিয়ে ভাইফোঁটা দিতে যাই, ট্রেনে এত ভিড় হবে যে মিষ্টিগুলো সব ভেঙে যাবে। তার জন্য ওখানে মিষ্টি কিনে ওখানে রেখে আসবো। আর দাদাদের জামাগুলো যে কিনেছি ওগুলোও রেখে আসবো। আর কালকে গিয়ে ভাইফোঁটা দেবো। থাকতে পারি বাপের বাড়িতে আজকে গিয়ে, কিন্তু বাবাইকে ছেড়ে আমার মন বসে না। আর তার জন্য আবার সন্ধ্যেবেলা চলে আসবো, মিষ্টি মিষ্টি কিনে দিয়ে এসে আবার কাল সকালবেলা বাবাইকে মানু ফোঁটা দেবে দেখে তারপর আবার আমি বাপের বাড়ি যাবো। তো চলো ঝটপট করে কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, এবার রেডি হয়ে নিই। ঘড়িতে এগারোটা বাজে, ওই এগারোটা আঠাশের ট্রেনটা ধরবো ভাবছি। বাড়ির সামনে স্টেশন হলে যা হয় ঝটপট ঝটপট করে রেডি হতে হয়। তাহলে চলো রেডি হয়ে নিই।
শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলা যাচ্ছি বাপের বাড়ি। কাল ভাইফোঁটা, আজকে মিষ্টি কিনে রাখবো। আর এই যে দাদাদের জন্য যে জামাগুলো কিনেছি, কাল তো প্রচুর ভিড় হবে ট্রেনে, তাই আজকে দিয়ে আসতে যাচ্ছি। আর মিষ্টিটা কিনে রেখে আসবো, আর কালকে ভাইফোঁটা দিতে যাবো শুধু হাতে।
সত্যি কথা বলতে কি, আমার বাপের বাড়ি যেতে কোনো অনীহা নেই আর কোনো ক্লান্তি নেই। আমার বিয়ে হয়ে গেছে বেশ অনেক কয়েক বছর, কিন্তু আমার বাপের বাড়ি যেতে ভীষণ ভালো লাগে। যখন বলবে আমি তখনই বাপের বাড়ি চলে যাব, কিন্তু আমি বাপের বাড়ি গিয়ে থাকতে পছন্দ করি না। আমি সমস্ত সংসারের কাজকর্ম করে সবার খাবার রেডি করে সমস্ত কিছু গুছিয়ে যাই, আবার ঠিক রাতের আগে ফিরে। আমার কাছে আমার সংসারটা যেমন ইম্পর্টেন্ট, তেমন আমার বাপের বাড়িটাও ইম্পর্টেন্ট। মিষ্টির দোকানে প্রচুর ভিড়, আমি ফোন নিয়ে যাইনি তাই ভিডিও করা হয়নি। তার আগে থেকেই দাদা বৌদি অনেক মিষ্টি কিনে রেখেছিল। মিষ্টি কিনে বাড়িতে রেখে ব্যাগের দোকানে কিছু ব্যাগ কিনবো বলে এসেছি। আর এখান থেকে বৌদিকে ছেড়ে দেবো, ওরা বাড়ি চলে যাবে আর আমি চলে যাবো আমার বাড়িতে। তো চলো কি কিনলাম তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো।
দেখো গাইস, বাপের বাড়ি থেকে চলে এসেছি, মিষ্টি কিনে রেখে এসেছি ওখানে, আর গিফটও কিনে রেখে এসেছি। কিন্তু বাবাই যে গিফটগুলো দেবে সেগুলো নিয়ে চলে এসেছি। বাবাই এটা মানুকে দেবে। দেখো কত সুন্দর একটা কিউট কিউট ব্যাগ কিনেছি, খুব সুন্দর হয়েছে ব্যাগটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর কি কিনেছি দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এইটা দেবে বাবাই বাবাইয়ের ঠাম্মাকে, আর বাবাইয়ের বাবাইয়ের পিসিমণির ছেলেকে, এই পিসিমণির মেয়েকে এই, এই ব্যাগটা দেবে বলে কিনেছি। আর কি এনেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, এই শাড়িটা আমার দাদা ফোটাই দিয়েছে, মানে আমি গেছিলাম বলে আজকে নিয়ে চলে এসেছি, কালকে পরে ভাইফোঁটা করতে যাব।
বাপের বাড়ি থেকে এসেই জানোই তো আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। আমি, গুলু, গুলুর মা, মানু, মানুর মা, গুলুর ঠাম্মা, বাবাই সবাই মিলে চলে এসেছি। এখানে নরনারায়ণ সেবা হচ্ছে। আমাদের এখানে কালী পুজো খুব ধুমধাম করে হয় আর রেষারেষি করে হয়। একটা এখানে হচ্ছে আর একটা ঠিক গেটের পাশেই হচ্ছে। দুটো কালী ঠাকুর হয়, ভীষণ সুন্দর, মানে ঠাকুরটাও সুন্দর হয়, প্যান্ডেলও ভীষণ সুন্দর হয়। দেখো কত বড় একটা কালী ঠাকুর হয়েছে এখানে। আর গুলু দেখে কি খুশি হয়েছে, গুলুকে আমি দেখাতে নিয়ে ঢুকেছি। বাচ্চা ছেলে হলে যা হয়, ওই কালী ঠাকুরের পাশে যে শেয়ালটা থাকে না, ওইটাকে দেখেও খুব খুশি হয়েছে। আর দেখো আমি ওকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, বলছি বল মা মা। এখান থেকে বেরিয়ে চলো, লাইন দিয়ে অনেকক্ষণ দাঁড়ানোর পর অবশেষে জায়গা পেয়েছি খাবার। আর গুলু দেখো না পাতাগুলোকে নিয়ে কি করছে।
আর এখানে আমাদের আজকে মেনু হচ্ছে ফ্রায়েড রাইস আর সয়া চিলি আর আলুর দম। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। এখানে এখানে খাওয়া দাওয়া করে আবার আমরা চলে গেছি যেখানে আর একটা ঠাকুর হয়েছে সেই ঠাকুরটা দেখতে। চলো তোমাদেরকে দেখাই সেই ঠাকুরটা কি সুন্দর হয়েছে। এই ঠাকুরটাও দেখে নিলাম, দেখে এখানে একটু গুলুকে ডান্স করালাম, কারণ জায়গাটা অনেকটা বড় আর অনেকটা ফাঁকা আছে। আর এখানে বেশ গান চলছে, তার জন্য গুলু বেশ একটা বাচ্চা মেয়ে নাচছে বলে গুলুও বেশ নাচ করছে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট ও কাছের বন্ধুদেরকে শেয়ার করে দিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।